ইন্ডিয়ার যে আধিপত্যবাদ বা তাদের যেই বাংলাদেশের সাথে তাদের যেই কূটনৈতিক যেই বিহেভিয়ার, এই বিহেভিয়ারে কিন্তু একচ্ছত্রভাবে কিন্তু একটা আধিপত্যবাদের বিষয়টা কাজ করে।
হুম।
যেটা বাংলাদেশের জনগণ সত্যিকার অর্থে কখনোই কিন্তু গ্রহণ করে নাই। যেটা শুধুমাত্র তাদের পক্ষে সম্ভব হয়েছে সেই স্বৈরাচারী সরকার, পতিত সরকার যেটা আওয়ামিলীগ সরকার এবং শেখ হাসিনা বিশেষ করে, তাদের মাধ্যমে তারা এই আধিপত্যবাদটা এত স্বচ্ছন্দে বিস্তার করতে। আসলে প্রত্যেকটা দেশের একটা নিজস্ব পররাষ্ট্রনীতি থাকে এবং সেই পররাষ্ট্রনীতিতে কখনোই বৈরিতাকে প্রাধান্য দেওয়া হয় না। আবার খুব খুব যে নতজানু হতে হবে তেমনটাও কিন্তু কখনোই কিন্তু গ্রহণযোগ্য না, আর হওয়াটাও উচিত না। এটা দেশের ওই দেশের জনগণরাও আসলে সেই পররাষ্ট্রনীতিকে অ্যাকসেপ্ট করে না। সুতরাং আমাদের এখন যেই পরিস্থিতি দাঁড়িয়েছে এবং আমরা যদি জাস্ট আমাদের গত সতেরো আঠারো বছর বা বিশ বছর কিংবা তারও অতীতের যদি আমরা বিভিন্ন কর্মকাণ্ড যদি পর্যালোচনা করি, আমরা কিন্তু ভারতের যে সংশ্লিষ্টতা বাংলাদেশের বিভিন্ন ধরনের ঘটনা বলেন, আধিপত্যবাদ বিস্তার বলেন কিংবা বিভিন্ন ধরনের হেজিমনির ইনফ্লুয়েন্স বলেন, সবকিছুর মধ্যেই কিন্তু আমরা একটা ভারতের একটা কৌশলগত একটা অবস্থান কিন্তু আমরা সবসময় কিন্তু দেখেছি। অর্থাৎ যেই কৌশলগত অবস্থানে একচ্ছত্রভাবে কিন্তু ভারত সবসময় এক এক পক্ষ একপক্ষীয়ভাবে কিন্তু তারা কিন্তু তাদের স্বার্থটাকে কিন্তু হাসিল করেছে। বিনিময়ে কিন্তু বাংলাদেশ কখনো সেই ধরনের কোনো সিদ্ধান্ত বা কোনো কার্যক্রম থেকে কখনো কিন্তু সেই ধরনের বেনিফিট যেটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা উইন উইন সিচুয়েশন একটা মানে ডিপ্লোমেসি থাকে, সেটা কিন্তু বাংলাদেশ কখনো নেয়নি। এবং এখানেই হচ্ছে সেই প্রশ্নটা যে যখনই একপক্ষীয়ভাবে যখন কোনো একটা দেশ যখন বিভিন্ন ধরনের আপনি চুক্তি বলেন বা ঘটনার সাথে সম্পৃক্ততা বলেন কিংবা ইনফ্লুয়েন্স বলেন, সেটা বিভিন্নভাবে হতে পারে। এগুলো যখন করা হয় তখন কিন্তু একটা নেতিবাচক ধারণা কিন্তু তাদের সম্পর্কে কিন্তু ওই দেশ এবং ওই দেশের জনগণ কিন্তু ধারণ করে। যেই জিনিসটার একটা স্পষ্ট পিকচার কিন্তু আমাদের দেশে আছে, একটা ইন্ডিয়ান একটা আমি অ্যান্টি ইন্ডিয়ান বলবো না, অর্থাৎ ইন্ডিয়ার যে আধিপত্যবাদ বা তাদের যেই বাংলাদেশের সাথে তাদের যেই কূটনৈতিক যেই বিহেভিয়ার, এই বিহেভিয়ারে কিন্তু একচ্ছত্রভাবে কিন্তু একটা আধিপত্যবাদের বিষয়টা কাজ করে, যেটা বাংলাদেশের জনগণ সত্যিকার অর্থে কখনোই কিন্তু গ্রহণ করে নাই।
হুম।
যেটা শুধুমাত্র তাদের পক্ষে সম্ভব হয়েছে সেই স্বৈরাচারী সরকার, পতিত সরকার যেটা আওয়ামিলীগ সরকার এবং শেখ হাসিনা বিশেষ করে, তাদের মাধ্যমে তারা এই আধিপত্যবাদটা এত স্বচ্ছন্দে বিস্তার করতে পেরেছিল যেটা হয়তোবা অন্য কারোর মাধ্যমে সম্ভব হয় নাই। এবং যেটার বিরুদ্ধেই কিন্তু জনগণ খুব স্পষ্টভাবে দাঁড়িয়েছিল। আপনি, আমি যদি ভুল না করে থাকি তাহলে আমাদের জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, সেটার মধ্যে কিন্তু অন্যতম একটা কারণ ছিল কিন্তু এই আধিপত্যবাদ বিস্তার এবং ভারত বিরোধী একটা যেই সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা কিন্তু কাজ করেছিল। সুতরাং এখন সেই অভ্যুত্থানেরই যে ফসল হিসেবে এখন যেইটা নির্বাচন, নির্বাচনে আমাদের যে গণতন্ত্রের যে উত্তরণ, এই জায়গায় যদি আমি যদি এখন ল্যান্ড আপ করতে গিয়ে যদি আমি যদি নিমেষেই যদি সেই সেন্টিমেন্টটাকে, জনগণের সেই মানে আশা আকাঙ্ক্ষাটাকে আমি যদি রিকগনাইজ না করি কিংবা সে অনুযায়ী যদি রিয়্যাক্ট না করি, তাহলে এটা হবে, আমি বলবো যেটা দুঃখজনক এটা, এবং আমি বলবো যে এটা একটা ইম্যাচিউরড ডিপ্লোমেসি হয়ে যাবে। এবং এই ইম্যাচিউর ডিপ্লোমেসিটাকে যদি আমি যদি মানে অ্যাটেন্ড করতে যাই এবং আরেকটু যদি এক্সপ্লেন করি, is it compulsory যে আমার আট দশটা রাষ্ট্রপ্রধানকে ইনভাইট করতে হবে আমাদের শপথ? এটা কি কোনো ম্যান্ডেটরি? এটা কি এটা কি একদম কমন কালচার? এটা কি অবশ্যই পালনীয় কোনো কিছু? না। সুতরাং তাই যদি না হয় তাহলে আমি মনে করব যেহেতু এখানে একটা একটা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সম্পর্কের যে একটা টানাপোড়েনের যে একটা জায়গা আছে, কিংবা বাংলাদেশের মানুষের ভেতরে যেটা সেন্টিমেন্ট কাজ করছে, সেই সেন্টিমেন্টটাকে আমার মনে হয় বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে কিন্তু ওন করা উচিত, ভাবা উচিত, এটাকে কগনিজেন্সে নেওয়া উচিত, এমনভাবে নেওয়া উচিত যে ওনাদের এমনভাবে এটাকে ডিপ্লোম্যাটিক ওয়েতে ডিল করা উচিত, যেই জিনিসটা আমার ফেরদৌস স্যার যে জিনিসটা বলেছেন যেটা একটা নফল ইবাদতের মতো, এটা কোনো ম্যান্ডেটরি কিছু না, এটা কোনো ফরজ না যে আমাকে করতেই হবে, না করলে আমার মহা ক্ষতি হয়ে যাবে, না করলে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানে বানচাল হয়ে যাবে, না তেমন কিছু না। সুতরাং এখানে টেকনিক্যালি সেই জিনিসটা অবশ্যই অ্যাড্রেস করা উচিত এবং সেটাকে সেভাবে ডিল করা উচিত যাতে।